Bankura শহরের লোকপুর গোবিন্দনগর মেন রোডের ধারেই গড়ে উঠেছে অত্যাধুনিক পরিষেবাযুক্ত ফ্যামিলি বাজেট হোটেল sonar tori. মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো সোনার তরীর। এখানে double deluxe AC room, double AC room থেকে শুরু করে ডাবল ও single AC, non AC room যেমন মিলবে, তেমনি রয়েছে ফোর বেডের ডারমেটরি রুমও। আর ভাড়া একেবারে pocket friendly. Double deluxe AC রুমের ভাড়া 1800 টাকা, ডাবল এসি রুমের ভাড়া 1500 টাকা, ডাবল নন এসি রুম মিলবে 1000 থেকে 1200 টাকার মধ্যে, সিঙ্গেল এসি রুম 900 টাকায় এবং সিঙ্গেল নন এসি রুম মিলবে 500 থেকে 600 টাকার মধ্যে। এছাড়া রয়েছে রেস্টুরেন্টও। এখানে ট্র্যাডিশনাল বাঙালি মেনুর থালি থাকছে আপনার সাধ্যের মধ্যে। এখানকার রান্না করা খাবারে আপনি পাবেন সাবেকি বাঙালি রান্নার স্বাদ। আর ব্রেকফাস্টে খেয়ে নিতে পারেন বাঁকুড়ার সিগনেচার আইটেম কাঁচা শালপাতার খালায় চপ, বেগুনি বা পেঁয়াজি সহযোগে দেশি মুড়ি এবং তার সাথে অবশ্যই সঙ্গত করবে কাঁচা লঙ্কা, খাঁটি সরিষার তেল, শসা, মূলোকুচি, ছোলা ভেজার মতো হরেক পদ। সোনার তরীর কর্ণধার অভিজিৎ গোস্বামী জানান, এই হোটেলের লক্ষ্যই হলো মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তদের জন্য উচ্চমানের পরিষেবা প্রদান। তাই ভাড়া রাখা হয়েছে বাজেট ফ্রেন্ডলি। এছাড়া পর্যটকদের জন্য কম খরচে বাঁকুড়ার প্যাকেজ ট্যুরেরও ব্যবস্থা থাকছে।
আস্তে আস্তে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত যে সম্প্রদায়টা রয়েছে, সেই সম্প্রদায়ের জন্য আমি এই ধরনের একটা লজ রেস্টুরেন্ট দীর্ঘদিনের তো আমার ইচ্ছে ছিল, সেটা আমি আজকে করতে পেরেছি, স্বপ্ন পূরণটা। আমার বিশেষ করে ইচ্ছে, আমি মেডিকেল সেলস থেকে নিজে উঠেছি। ন্যাচারালি আমার মেডিকেল সেলস এবং মেডিকেল ডক্টর এবং সেলস লাইনে যারা রয়েছে এবং ইভেন মেডিকেল স্টুডেন্ট, তাদের জন্য আমার বিশেষভাবে ছাড় রয়েছে রুমে 20% এবং খাবারে আমরা 10% পর্যন্ত ডিসকাউন্ট এটা রাখবো আমরা এই মুহূর্তে। তার জন্য আমরা বিশেষ করে তাদের কাছে আমি অনুরোধ করছি, তারা আসুন এবং প্রত্যেকটা বিষয়ে তার সাথে পর্যটন শিল্পে বাঁকুড়া অনেকটা এগিয়ে চলেছে। সেই পর্যটন শিল্পে বাঁকুড়াকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি বলছি, প্রত্যেকের বাঁকুড়ার বাইরে যে সকল দল মানে আছেন, যারা ঘুরতে আসেন বাঁকুড়া, তাদের জন্য আমাদের প্যাকেজ ট্যুরের ব্যবস্থা রয়েছে। আপনারা এলে আমরা এখানে পুরো প্যাকেজ ট্যুরে বাঁকুড়া পুরোটাই দেখানোর চেষ্টা করব আশা করি। এবং রুম রেন্টেও আমরা যে ধরনের রেট রেখেছি, বাঁকুড়া থেকে অন্যান্য মানে যেসব হোটেলগুলো তদানীন্তন রয়েছে তার থেকে অনেকটাই সস্তা এবং রিজনেবল, রিচেবল মধ্যে রেখেছি আমরা।
আর খাওয়া দাওয়া কি একদম ট্র্যাডিশনাল বাঙালি খাবার পাওয়া যায়?
খাওয়া দাওয়া ট্র্যাডিশনাল বাঙালি খাবার মানে একবারে বাঙালির মুখে যেটা লেগে থাকে শুক্তো, মাছের ঝোল, মুড়ি ঘন্ট এবং মোচার ঘন্ট, এই ধরনের একটা পরিষেবা এবং বাঁকুড়ার সবাই পছন্দ করে, বিশেষ করে পোস্ত এবং পোস্ত বড়া, এইগুলো দিয়ে একবারে ট্র্যাডিশনাল খাবারের মধ্যে আমি এটা করতে চাচ্ছি। এবং তার জন্য আমরা বারবার তাদেরকে অনুরোধ করছি যে যারা এই ধরনের খাবার পছন্দ করেন আসুন, বাঙালির বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং অতিরিক্ত কম রেটে, রিজনেবল রেটে, পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে রুম সার্ভিস সমেত আমরা এই পরিষেবাটা দিতে পারবো, এটা আশা রাখছি।
হ্যাঁ, এই যে এই লজে রয়েছেন, তো আপনার অভিজ্ঞতাটা কেমন?
দারুণ, খুব সুন্দর পরিবেশ এবং রাস্তার ধারেই আমি সাথে সাথে পেয়ে গেলাম আর কি রুমটা। আর রুমের এখানে সব অ্যাটমসফিয়ার খুব ভালো, লোকজন খুব ভালো এবং সার্ভিস খুব দারুণ। রুমগুলোর ক্লিননেস দারুণ আছে। ভালো ওভারঅল একদম।
আর একেবারে নতুন লজ। আর রেন্ট কি রিজনেবল?
হ্যাঁ, একদম রিজনেবল।
আপনি স্যাটিসফাইড পুরো?
একদম।
Bankura শহরের প্রাইম লোকেশন লোকপুর গোবিন্দনগর রোড, যেখান থেকে বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন আপনার নাগালের মধ্যে। এছাড়া এখান থেকে শহরের সব প্রান্তেই আপনি সহজে বাস, টোটো, অটো বা প্যাডেল রিক্সায় যাতায়াত করতে পারবেন। আর বাজেট ফ্রেন্ডলি ভাড়ায় আপনি গাড়ি ভাড়াও করতে পারেন এই হোটেলের রিসেপশন কাউন্টার থেকে। আগাম বুকিং করতে হলে বা যে কোনো তথ্য জানতে আপনি সরাসরি কল করে নিতে পারেন 9434392885 কিংবা 7908407776 এই নাম্বারে। মনে রাখবেন, ফেব্রুয়ারি মাস জুড়ে লজের রুম বুকিংয়ের ওপর থাকছে বিশেষ ছাড়। এছাড়া ট্যুরিস্ট বুকিংয়ের ক্ষেত্রে একসাথে 4টি রুম বুকিং করলে কিংবা টানা 3 দিন বুক করলে বিশেষ ছাড় মিলবে। Bureau report, Bankura 24x7।